বিস্ফোরক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা প্রতিমা মণ্ডলকে আশীর্বাদ করবেন না। বর্ষিয়ান তৃণমূল নেতা তথা প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা বাড়িতে গিয়ে আশীর্বাদ নিলেন জয়নগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডক্টর অশোক কান্ডারি। সাথে ছিলেন প্রার্থীর chief election agent Debashis Sardar, B J P নেতা অজয় বাইন। bjp প্রার্থী ডক্টর কান্ডারিকে আশীর্বাদ করা প্রসঙ্গে সাংবাদিকের প্রশ্নের উত্তরে প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা বিস্ফোরক মন্তব্য করে বলেন, জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল আশীর্বাদ নিতে আসলে তাকে আশীর্বাদ করবেন না, কারণ তার প্রয়োজন নেই। এছাড়াও প্রতিমার মাথার উপর অনেক বড় হাত রয়েছে। উল্লেখ্য, রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লার বাড়িতে গিয়ে আশীর্বাদ নিয়ে আসলেন জয়নগর কেন্দ্রের bjp প্রার্থী ডক্টর অশোক কান্ডারি। বৃহস্পতিবার দুপুরে রেজ্জাক মোল্লার বাড়িতে উপস্থিত হন জয়নগর কেন্দ্রের এই প্রার্থী। ভাঙড়ের দুর্গাপুর গ্রামের বাড়িতে পৌঁছে যান ডক্টর কান্ডারি। অসুস্থ প্রাক্তন মন্ত্রীকে দেখে বেশ খানিকক্ষণ কথাও বলেন। প্রার্থী নিজেই চিকিৎসক হওয়ায় প্রাক্তন মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লার পালস, প্রেশার সবই চেক করে দেন। এ বিষয়ে জয়নগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডক্টর অশোক কান্ডারি বলেন, ওনার শারীরিক অবস্থা ভালো নয়, তাই দেখতে এসেছিলাম, সঙ্গে আশীর্বাদ নিলাম, কিছু পরামর্শ দিলেন। এটা একান্ত সৌজন্যমূলক সাক্ষাৎকার। আব্দুর রাজ্জাক মোল্লা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, প্রতিদিন নিয়ম করে চিকিৎসকের পরামর্শ নিতে হয় তাকে, কিন্তু দলের কেউই তার খবর নেন না, এমনই দাবি করেছেন প্রাক্তন বর্ষিয়ান মন্ত্রী। এ বিষয়ে তিনি বলেন, পুরনো কর্মীরা অনেকেই আসেন আমার সঙ্গে দেখা করতে, শারীরিক অবস্থার খোঁজ নেন প্রাক্তন মন্ত্রী কান্তি গাঙ্গুলি, সুভাষ নস্কররা। তবে bjp প্রার্থী আসায় যথেষ্ট খুশি আব্দুর রাজ্জাক মোল্লা। দীর্ঘ প্রায় চল্লিশ মিনিট কথা বলেন জয়নগর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ডক্টর অশোক কান্ডারির সাথে। তবে bjp প্রার্থীকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমার আশীর্বাদ থাকলে হবে না, এলাকায় সাংগঠনিকভাবে যথেষ্ট মজবুত মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু এলাকা হওয়ায় তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। Bureau report, news U N I.
উনি অসুস্থ, সেই জন্য ওনাকে দেখতে এটা সৌজন্য সাক্ষাৎ বা সিনিয়র মানুষজন।
হ্যাঁ,
তখনকার দিনে সাউথ চব্বিশ পরগনায় রেজ্জাক সাহেব যা বলতেন সেটাই চলতো, সেই জন্য সৌজন্য সাক্ষাৎ। ওনার শারীরিক অসুস্থ, একজন ডাক্তার হয়ে একজন মানুষের খোঁজ খবর নেওয়া, কেমন আছেন সেটাই সাক্ষাৎ ওনার সাথে।
কি বুঝলেন, ওনার শরীর কেমন আছে?
শরীর বয়সজনিত কারণে অসুস্থ, বয়স্কজনিত কারণে প্রেশার আছেন, প্রেশারের ওষুধ খাচ্ছেন, কন্ট্রোলে আছেন।
এটা তো একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে কেমন প্রচারে সাড়া পাচ্ছেন এবং রেজ্জাকদার আশীর্বাদ পেলে কি মনে হয় সাড়া আরও জোরে জমবে?
হ্যাঁ, ওনার আশীর্বাদ পেলে তো ডেফিনেটলি ভালো হবে, আমরা আশীর্বাদ চাইব।
আশীর্বাদ তো করেছি অলরেডি,
কি আশীর্বাদ করলেন?
করলাম যে মঙ্গল হোক।
উনি আশীর্বাদ করলেন যাতে করে মঙ্গল হয়, এটুকুই কামনা করলেন।
রেজ্জাক সাহেবের আশীর্বাদ পেয়ে আপনি কতটা খুশি?
আমি ভীষণ খুশি। রেজ্জাক সাহেব দীর্ঘদিনের একটা সিনিয়র মানুষজন, দুর্দান্ত প্রতাপ নেতা, ওনার আশীর্বাদ থাকলে আমরা ডেফিনেটলি জয়লাভ করতে পারবো।
বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন, সেই জায়গাটা দাঁড়িয়ে bjp র প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি আপনার কাছে আজকের আশীর্বাদ চাইতে এলেন, কি আশীর্বাদ করলেন,
হুম। আমি বলেছি মঙ্গল হোক আপনার, শুভ কামনা করি। করেও আবার ব্যাখ্যা দিয়ে বলে দিয়েছি যে এই এলাকাটা কি মানে ডমিনেটেড।
কি ব্যাখ্যা দিয়েছেন?
বলেছি যে এই এলাকাটা মুসলিম ডমিনেটেড আর মমতার অর্গানাইজেশন আছে।
ডাক্তার কান্ডারিকে কি কোনো নির্দেশ করেছেন যে কিভাবে চলতে হবে এই নির্বাচনে?
না, উনি তো ডাক্তারবাবু আমাকে দেখলেন, এটা একটা এক্সট্রা বেনিফিট আমার কাছে যে একজন ডাক্তার এলেন এবং তিনি আমার আশীর্বাদ চাইলেন, আমি তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি এবং সমস্ত সিচুয়েশানটা ব্যাখ্যা করে বলেছি। মানে শুধু করলে তো হয় না, তার পারিপার্শ্বিকতা বলে সেটা তোকে খুব বলতে হবে, সেটা বলেছি অল্প কথায়।
bjp প্রার্থী আপনার বাড়িতে এসছে আশীর্বাদ চাইতে, বিগত দিনে বা আগামী দিনে কি তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল আপনার কাছে আশীর্বাদ চাইতে এসছিলেন বা আসবে?
না, প্রতিবার আসার দরকার নেই, তোর তো অর্গানাইজেশন আছে, ওর এমএলএ এই এলাকার, সে হচ্ছে ওর মূল এজেন্ট, সে তো দাবি বেড়ায়।
তার মানে কি আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে ওদের কাছে?
আর প্রয়োজন ফুরিয়ে গেছে, সে তো অনেকদিন ফুরিয়ে গেছে। তবে ওই অর্গানাইজেশনটা আছে ওদের, সেইটি ওদের মানে মূল জায়গা আর কি, অঞ্চল থেকে আরম্ভ করে ওপরের দিকে আছে। আর এমএলএ খুব দাপুটে এমএলএ,
মানে কোন এমএলএর কথা বলছেন?
ওই আমাদের ক্যানিং পূর্বের যে এমএলএ সরকার, হ্যাঁ,
শওকত মোল্লার কথা বলছেন? আর প্রতিমা মণ্ডল যদি আশীর্বাদ চাইতে আসেন কি আশীর্বাদ করবেন?
দুজনের আশীর্বাদ তো করা যায় না। আশীর্বাদ প্রতিমা মণ্ডল আসার দরকার আছে বলে মনে হয় না। যদি আসে তো আমি বলবো যে আমি একজনকে আশীর্বাদ করেছি।
দ্বিতীয়বার আর করবেন না।
না, ও ব্যাপারে আমি খুব
একাশি, হ্যাঁ, দীর্ঘদিন দীর্ঘদিন তো মানে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তৃণমূলের তরফে কি আপনার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়া হয়?
এই আগে পূর্ণকালে যারা আছে তারা এদিকে আসে টাসে সম্মান দেয় পুরানো কালে,
পুরানো বলতে কাদেরকে বলছেন?
মানে তৃণমূল করে কিন্তু অনেক পুরানো।
ইদানিং লাস্ট খোঁজ খবর নিয়েছে কতদিন আগে?
খোঁজখবর নিয়েছে ওই মাস দুই আগে।